কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে নিপীড়ন নেমে আসে সমতলে নিপীড়ন নেমে এসেছে চুপ ছিলাম আমাদের সন্তানদের আমাদের ভাইদের রক্ত আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করে ছজন ছাত্র ছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মেধাবী ছাত্র ছাত্রী দেশের সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন মানুষ যখন পরিচয়ের কারণে তার কোনো কর্মকাণ্ডের জন্য নয় সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে শুধু ছাত্র এই এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এই অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদের দেশের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন গান আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন সেই রক্ত নিশি ভরে তেমনি গাইছি শিকল পরা ছল তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সৎ গান আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে দেখব একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা সব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না আজি রক্ত নিশি ভরে একি শুনি ওরে মুক্তি কোলা হল বন্দি শৃঙ্খলে কাহারা কারা মুক্তি হাসি হাসে জুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে